রহমতুল্লিল আলামিনের জন্য আমার আল্লাহ আশেক। সেই নবী যার কোনো গুনাহ নাই, কিয়ামতের দিন ঈসা নবী মনে মনে ভাববেন কোনো ভুল হয়ে গেল নাকি। আদম নবী মনে মনে ভাবতে থাকবেন আমার ভুল হয়েছে, কি উপায় হবে আমার। আল্লাহ আপনার আমার নবীর ব্যাপারে বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। নবীজির পিছনে সামনে মনে মনে ভাববেন, তাও আল্লাহ পাক অগ্রিম ক্ষমার ঘোষণা দিয়ে দিলেন। কথা বলেন না কেন? আর কুলাঙ্গারের বাচ্চা বলে মোহাম্মদ তোমার আমার মতো রক্তে মাংসে গড়া দোষে গুণে মানুষ। নাউজুবিল্লাহ আসে না? ইমামুল আউয়ালিনাল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। কেমন নবী আমার! আল্লাহ যেই নবীর আশেক, আল্লাহ তার সামনে পেছনের গুনাহ মাফ করলেন। শুধু তাই না, কোরআন হেফাজতের আল্লাহ যেমন জিম্মা নিয়েছেন, আমার নবীকেও হেফাজতের জিম্মাদারি আল্লাহ নিয়েছেন। আল্লাহ বলেন, নবী ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। এমন নবীকেও আল্লাহ কঠিন পরীক্ষা নিলেন। সব নবীদের তুলনায় আমার নবীর পরীক্ষা বড় কঠিন, মুসিবত বড় কঠিন। দুনিয়াতে আসিয়া বাবার চেহারা দেখতে পারলেন না, ছয় বছরে মা হারায় ফেললেন। এমন একটা জায়গায় পাঠাইলেন যেই জায়গার মানুষগুলো পৃথিবীর নিকৃষ্ট লম্পট চরিত্রহীন, মক্কার মানুষের মতো খারাপ মানুষ ওই যুগে জমিনে আর কোথাও ছিল না। এমন এক খারাপ জায়গায় আমার নবীরে পাঠালেন। চতুর্দিকে অন্ধকার, কোনো আপনজন নাই, যারা আছে নবীর জানের দুশ্মন। বাবারেও আপন পাইলেন না, মাকেও ছয় বছরে হারায় ফেললেন। নবী নিঃস্ব বড় অসহায়। আমার নবীকে আল্লাহ এমন কঠিন পরীক্ষার মধ্য দিয়ে দিন কাটাইলেন। একদিন আর দুই দিন না, তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালিবের, আবু তালিবের মধ্যে নবীকে গৃহবন্দী করে রাখলো। আপনজনেরা, বংশের লোকেরা খানা দেয় না, পানি দেয় না। নবী গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খায় আর পেটের ক্ষুধা নিবারণ করে। নবীজি দোয়া করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যায়, আর সেই নবী পেটে পাথর বাঁধছেন। খন্দকের যুদ্ধে সাহাবায়ে কেরাম গর্ত খনন করেন, নবীও করতেছেন।
কেউ কেউ এসে বলে, নবী পারতেছি না, কষ্ট, ক্ষুধার যন্ত্রণা, পেটের মধ্যে পাথর বেঁধে একটা জামা উঠায় দেখে একটা পাথর বাঁধা। নবী বলে, তোমরা ভাবছো আমি মনে হয় খানা দানা খায় আরামে আছি, তোমরা কষ্ট ক্ষুধার তাড়নায় পাথর বেঁধেছো একটা। নবীও জামাটা উঠায় কয়, তাকায় দেখ, তোমরা পাথর বেঁধেছো একটা, আর রহমতের নবী পেটে পাথর বেঁধেছে দুইটা। নবী এত কষ্ট করলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়া, এত কষ্টের জিন্দেগি নবীজির আমার, না খাইয়া পাগলের মতো, এরপরেও কোন সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম তারপরেও কোনদিন হারামের পথে এক বিন্দু অগ্রসর হন নাই। আরাম গো ইমানের হালাত, একটু যদি তরকারি খানা দানা ঝামেলা দৌড়াই, ডক্টরে অনুসরে কই পাই, একটু আব্বা বলে ডাক দেই, লোন উঠাই, হারাম খাই, গ্রামীণ ব্যাংকে যাই, আছে না নাই? দৌড়ায় হারাম খাওয়ার জন্য। একটা চায়ের দোকান দিছে, সেখানেও লোন উঠাইয়া এরপরে দোকান দিছে। এই হারাম উঠাইয়া হারাম টাকা দিয়া লোন উঠাইয়া ভালো আছে এরকম দুই একটা লোকের নাম কন, শান্তিতে আছে। একজনের নাম কন, আমি আর এর বিরুদ্ধে ওয়াজ করব না। আছে একটাও শান্তিতে নেই, বরং এর অশান্তি যে কত। লোন উঠাইছে একজনে, এখন কিস্তি আদায় না করতে পারলে লাশটাও কবরে যাবে না কিস্তি দেওয়ার পর ছাড়া।